আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি Hafiza's Recipes। এবারে রান্না করেছিলাম মাছের টক। সাধারণত মৌরলা মাছ বা মলা মাছ দিয়ে এটা করা হয়, যে বা যে কোনো ছোটো মাছ। আমি এবারে করেছি এটাকে ট্যাংরা মাছ দিয়ে। তো এই পদটার নাম বলতে পারেন আপনারা ট্যাংরা মাছের টক। যেখানে আমি এখানে দু ট্যাংরা মাছ নিয়ে নিয়েছি মিডিয়াম সাইজের। এবার এটাকে ম্যারিনেট করব। লবণ, আরও দিচ্ছি হলুদ এবং সামান্য গুঁড়ামরিচ। এবার এটাকে মাখিয়ে নেব। মূলত এটা হচ্ছে কাঁচা আম দিয়ে রান্না করা হয়। পশ্চিমবঙ্গ থেকে ইন্সপায়ার হওয়া একটি রেসিপি। আমাদের যে বর্ডারের কাছাকাছি অঞ্চল আছে সেখানেও কিন্তু এই রেসিপির চল আছে। তো আমার কাছে হচ্ছে কাঁচা আমের বদলে বাসা যেটা এনেছিল ওটা ছিল কাঁচা পাকা আম, তবে হ্যাঁ টকই ছিল। সো আমি হচ্ছে ওটা দিয়ে রান্না করে ফেলেছি। ট্রাস্ট মি, গরমকালে সামার তথা গ্রীষ্মকালে এই রেসিপিটা একেবারে জমে যায় গরম ভাতের সাথে। এর থেকে ভালোভাবে আর এই রেসিপিটাকে ডিসক্রাইব করা আমার পক্ষে তো সম্ভব না। মানে এত চমৎকার একটা রেসিপি এবং এত সিম্পল যে আমার কাছে একদম অসাধারণ লেগেছে, যার কারণে আমি এই রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। সো আমি চুলায় হচ্ছে কড়াই বসিয়ে দিয়েছি। এটাকে হচ্ছে সরিষার তেল দিয়ে রান্না করতে হয়, এই জন্য আমি আগে কড়াইতে সরিষার তেল দিয়ে নিয়েছি। এখানে একটা টিপস হচ্ছে, সরিষার তেলটা ভালো করে গরম হতে হবে এবং কড়াইয়ের চারদিকে এটাকে ছড়িয়ে দিতে হবে, নয়তো আপনার মাছটা হচ্ছে লেগে যাবে। এই যে ভালো করে তেল গরম হওয়ার পরেই হচ্ছে আপনি ট্যাংরা মাছটাকে ছাড়বেন। তারপরে কয়েক সেকেন্ড অপেক্ষা করার পর এটাকে উল্টে দেবেন, নয়তো আপনি হচ্ছে এখনই উল্টাতে গেলে যেটা হবে পিছনের পাশটা চাপ পড়ে এটা খুলে আসবে। এই জন্য আগে হচ্ছে এক পিঠ ভাজতে হতে দিতে হবে সামান্য, তারপর এটাকে উল্টে দেবেন, যাতে কোনোভাবেই আপনার মাছটা ভেঙে না যায়। এই জন্য হচ্ছে তেলটা গরম হওয়া খুবই জরুরি। চুলাটা হাই মিডিয়াম আঁচে রেখে মাছটাকে ভাজতে হবে, তবে কোনোভাবেই মাছের টকের জন্য কড়া করে মাছ ভাজা যাবে না, মোটামুটি করে ভেজে হচ্ছে এটাকে তুলে নিতে হবে। তো এবার আমি হচ্ছে প্লেটে মাছগুলোকে তুলে নিচ্ছি। একদম বাড়তি কোনো মশলা লাগে না, চমৎকার একটা রেসিপি। আর সরিষার তেলে রান্না করার কারণে অসাধারণ একটা ঘ্রাণ হয়। তো আমি সাজেস্ট করবো এই রেসিপিটা আপনারা যদি বাসায় করেন অবশ্যই সরিষার তেল ব্যবহার করবেন। এটা একটা। আরেকটা হচ্ছে কাঁচা পাকা আম না নিয়ে কাঁচা আম দিয়ে করলে হয়তো টেস্টটা আরও ভালো হবে। সো কাঁচা আম নেওয়া ট্রাই করবেন। আর এখানে ফোড়ন দেওয়া হয়, বলেছি এটা পশ্চিমবঙ্গ স্টাইলে। ফোড়ন হিসেবে দেওয়া হবে হচ্ছে শুকনা মরিচ আর হচ্ছে পাঁচ ফোড়ন। এখানে অনেকগুলো অল্টারনেটিভ আছে পাঁচ ফোড়নের।
তো আমি এখানে কাঁচা আমটা আগে দিয়ে দিচ্ছি, ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নেব। চুলাটা এখন লো মিডিয়ামে থাকবে। আচ্ছা, পাঁচ ফোড়নের অল্টারনেটিভ বলছিলাম, সেখানে এখানে অনেকে জিরা দিয়ে থাকে, অনেকে সরিষাও দিয়ে হচ্ছে এটাকে রান্না করে, এক এক অঞ্চলে এক এক রকম। তবে আমার কাছে যেটা মনে হচ্ছে পাঁচ ফোড়ন দিলেই হচ্ছে টেস্টটা ভালো লাগে। তো সামান্য একটু পানি দিয়ে হচ্ছে এটাকে নেড়ে চেড়ে নিচ্ছি। একটু আগে পানিটা দিয়ে দিতে হবে যাতে হচ্ছে আমটা একবারে সিদ্ধ হয়ে যায় এবং সেই সাথে হচ্ছে আপনার যে ফোড়ন দিয়েছে সেটা পোড়া না লাগে, এটাও দেখা জরুরি। যেহেতু আমারটা কাঁচা পাকা আম, সেহেতু আমার সিদ্ধ হতে খুব বেশি পরিমাণ সময় লাগবে না। যদি কাঁচা আম হয় তাহলে আর একটু সময় বেশি লাগা উচিত। এখন স্বাদ মতো লবণ, একটু হলুদের গুঁড়া, গুঁড়া মরিচ, জিরা এবং ধনে গুঁড়া দিয়ে হচ্ছে এটাতে আমি মিশিয়ে নেব। এখানে একটা কথা বলি, দেখেন আমি কিন্তু এখানে আদা রসুন ব্যবহার করিনি, আদা রসুন ছাড়াই হচ্ছে এই টকটা রান্না করা হয়। রান্নার চ্যানেল চালাতে গিয়ে দেখলাম কত ধরনের রেসিপি আছে এবং কত ধরনের তার রান্নার স্টাইল, ধরন, দেশি বিদেশি নানা পদ ট্রাই করা হয়েছে। এর মধ্যে এমন অনেক পদ আছে যেগুলো হারিয়ে গেছে, এমন অনেক পদ আছে যেগুলো চর্চা কমে গেছে, এমন অনেক পদ আছে যেগুলো নতুন করে আমাদের খাদ্য অভ্যাসে বলুন বা উপমহাদেশে নতুন করে যোগ হয়েছে। এর মধ্যে মোগলাই খাবার আছে, চাইনিজ ফুড আছে, কন্টিনেন্টাল আছে, ইটালিয়ান আছে। আর পুরনো খাবার এই আধুনিকতার চাপে হচ্ছে হারাতে বসেছে। কিন্তু সত্যি বলতে আমার এই ধরনের পুরনো খাবারই কিন্তু ভালো লাগে, যেগুলো রান্না করতে খুবই সিম্পল, অল্প সময় হয়ে যায়, কিন্তু হচ্ছে এই গরমে আপনাকে হচ্ছে একটা আয়েসের খাবারের স্বাদ দেবে। তো কথা বলতে বলতে দেখুন আমি এটাকে পানি দিয়ে অলরেডি জাল বসিয়ে দিয়েছি। এখন আমি দিয়ে দেবো ভেজে রাখা মাছগুলো, ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। এর আগে আরও বিভিন্ন ধরনের রেসিপি ট্রাই করেছি, আপনারা আমার চ্যানেলটা ঘুরে আসতে পারেন। গোয়ালন্দ স্টিমার কারি থেকে শুরু করে নানা ধরনের রেসিপি করেছি। এটাকে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। এটা বলার অর্থ হচ্ছে যে সমস্ত রেসিপিগুলো আমাদের হারাতে বসেছে, একটু সামান্য চিনি দিয়ে দিলাম, এটাও কিন্তু এখানে জরুরি, নয়তো আপনার রান্নাটা হচ্ছে টকটা বেশি হয়ে যাবে। পুঁটি মাছের টক থেকে শুরু করে এবার রান্না করছি ট্যাংরা মাছের টক। আমি একটু ভয় হয়েছিলাম যে কেমন খেতে হবে বা না হবে, but ultimately the taste was really perfect. এবার আমি ঢাকনা তুলে নিচ্ছি, আরেকবার একটু নেড়ে চেড়ে দেবো। খুব সাবধানে নাড়তে হবে যাতে আপনার মাছটা কোনোভাবে ভেঙে না যায়। চুলাটা এবার হাই আঁচে করে এটাকে 2 মিনিট রান্না করব।
2 মিনিট পর ঢাকনা তুলে দেখব পানি হচ্ছে অনেকটাই কমে এসছে, আমার খাবারটা রান্না হয়ে গেছে। এবার আঁচটাকে মিট করে দিয়ে করবো। আরেকটা কথা, হাই আঁচে থাকা অবস্থায় কখনোই নাড়বেন না, তাহলে কিন্তু বুদবুদের সঙ্গে আপনি টেরও পাবেন না, নাড়তে গিয়ে আপনার মাছটা ভেঙে যাওয়ার সমূহ সম্ভাবনা থাকবে। এবার এটাকে চুলাটা বন্ধ করে দিয়েছি অলরেডি, নামিয়ে ফেলবো। এই হচ্ছে আমার মাছের টক, যেটাকে আমি ট্যাংরা মাছ দিয়ে করেছি। আশা করি রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। আপনারা বাসায় ছোটো মাছ থাকলে এই রেসিপিটা একবার ট্রাই করবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হাফিজাস রেসিপির সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।